রাত পোহালে সকাল, আর সকাল হলে তো খাবার চিন্তাটাই আগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই তো কালাই রুটি আজকে আমার শাশুড়ি করছে সকাল সকাল। আর এই রুটি বানানোটা আমি একদমই শিখতেই পারলাম না, এত চেষ্টা করলাম কি জানি এই রুটি বানানোটা শিখতে পারলাম না, কেন জানি ভালো লাগে না, শিখতে পারলাম না এত চেষ্টার পরেও। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন কালাই রুটি বানানোটা শিখতে পারি। আর এই তো আপনাদের মাঝে অনেক দিন থেকে ভিডিও দিতে পারিনি, আমার প্রিয় আপু ভাইয়ারা অনেক দূরে সরে চলে গেছে, আমাদের মাঝখান থেকে অনেক দিন গ্যাপ হয়ে গেছে, ভিডিও ছাড়তে পারছি না, কেন জানি আর ভালোই লাগছে না ভিডিও করতে। আর এগুলো সময়ের বিষয় আছে। তো সকালে রুটি বানানো শেষ করে আর খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে চলে এসেছি সব কিছু মুছতে। আর আমার যতটুকু আছে ততটুকুই মোছামুছি করে নিই, বেশি কিছু দেখাতে পারিনি, কারণ আমার যতটুকু আছে ততটুকুই আপনাদের মাঝে শেয়ার করি। তো আসবাবগুলো না মুছলে প্রতিদিন যেন অনেক ধুলা পড়ে থাকে আর ধুলা চর পড়ে যায়, যেন অনেক দিন থেকে মোছামুছি হয়নি। তো সব কিছু একে একে মুছে নিচ্ছি। আর ওইদিকে আমার শাশুড়ির মুরগিগুলা খুব দৌড়ে বেড়াচ্ছে। আর আমার শাশুড়ি মুরগি পুষেছে এবার, তো অনেক সুন্দর সুন্দর মুরগি হয়েছে, তো খুব ভালো লাগে দেখতে। তো এগুলো সম্পূর্ণ মুছতে হবে, তারপরে আবার রান্না তো আছে, মোছামুছির কাজ কমপ্লিট করে আবার তো অনেক কাজ, একটা সংসারে তো অনেক কাজ থাকে মেয়েদের, এগুলো তো করতেই হবে। তো এগুলো বিছানাগুলো ঝেড়ে নিলাম ভালোভাবে, দিয়ে এবার ঝাড়ু দিয়ে নেব। তো আমার ঝাড়ু দেওয়া শেষ হলে আমার আরেকটা রুম আছে, আর যেহেতু আমার দুইটা রুম কমপ্লিট এখন হয়েছে আপাতত, আর আরেকটা রুম আর ডাইনিং এখনও কমপ্লিট হয়নি। আর যা সত্য তাই আপনাদের মাঝে শেয়ার করি। আমার শাশুড়ির রুম আর আমার রুমটা কমপ্লিট হয়েছে। তো আবার এই তো এই রুমটা এখনও কমপ্লিট হয়নি। তারপরে এই তো এখানে মাঝে মধ্যে এসে টিভি দেখা হয়, আর আমি তো এই রুমে সেলাই করি, আপনাদেরকে এর আগের হয়তো ভিডিওতে দেখিয়েছি। তো এই রুমটাও কমপ্লিট খুব শীঘ্রই করব, সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি। তো এখানে আবার এই তো কাজ শেষে আবার রান্নায়, দুপুরের রান্নায় চলে এসেছি। আর এ রান্নাটা আমি ইউটিউব চ্যানেলে দেখেছি, অনেক আপুরা বানিয়েছে, আলু দিয়ে গরুর কলিজা আর চর্বি ছিল, সেগুলো দিয়ে রান্না। তো খুব ভালো লেগেছিল এই রান্নাটা খেতে। তো এই তো প্রথমে মশলা, আর এই রান্নাটা আমাকে অনেক সহজ মনে হয়েছে। তো আলুটা সিদ্ধ করার আগে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে এবার এই তো কলিজার চর্বিগুলো ভালোভাবে কষিয়ে নেব।
তো অনেকক্ষণ ধরে কষানো আর সেদ্ধ করে নেওয়ার পরে আমি আলুগুলা ঢেলে দিব। ঢেলে দিয়ে ফুটিয়ে কিছুক্ষণ পরে নামিয়ে নিতে হবে। আর এই তো আমার বাসায় মশলা, ধনা জিরার গুঁড়া আর গরম মশলা আমি বেটে রাখি, কারণ শুকনোভাবে ওগুলো দিলে ভালো লাগে। তো আমি এবার দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। তো আমার রান্না কমপ্লিট।